আপন মানুষ কারা, সত্যিকার মানুষ কারা এবং কাদের কথায় দেশ চলছে, এই জিনিসটা আমরা বুঝতে পারছি না। যখন আওয়ামী লীগ ছিল তখন মনে হতো শেখ হাসিনার কথায় দেশ চলে, শেখ হাসিনা ছাড়া অন্য কেউ দায়ী না। শেখ হাসিনা হাসতে বললে ওবায়দুল কাদের হাসেন, শেখ হাসিনা কাঁদতে বললে ওবায়দুল কাদের কাঁদেন। বিএনপির জমানাতে একই মনে হতো যে বেগম জিয়া যা বলেন তাই হয়, আর হাওয়া ভবন থেকে জনাব তারেক রহমান সাহেব যা বলেন তাই হয়। এই দুটো ভবনের বাইরে তেমন কিছু হয় না। কিন্তু শেখ হাসিনার জমানাতে আবার ওই ডুয়েল কখনো কোনো কিছু হয়নি, সবই ভালো হোক মন্দ হোক তার নিজের টেবিল থেকে হয়েছে, নিজের মন মস্তিষ্কতে হয়েছে। কিন্তু এখন সমস্যা হলো যে বর্তমান জমানাতে রাষ্ট্র কার কথায় চলছে, দেশ কার কথায় চলছে, প্রশাসন কিভাবে চলছে এবং কারা কারা এই ঘটনার সাথে জড়িত আমরা বলতে পারছি না। এখন একটা কালেকটিভ সমাজ, কালেকটিভ রাষ্ট্র হয়ে গেছে এবং এই কালেকটিভনেসের মধ্যে যারা নেতৃত্বে আছে আমরা তাদেরকে আসলে দেখতে পাচ্ছি না। এটা হলো বাস্তবতা। তো এরকম যাদেরকে দেখা যাচ্ছে না কিন্তু সরকারের উপর যথেষ্ট প্রভাবশালী এবং সরকারের খুবই ঘনিষ্ঠ, তারা এখন B team, C team, D team না এ টিম, এটি সরকার ভালো বলতে পারবে, তারা বলতে পারবে। এখন তাদের বক্তব্য হলো যে শেখ হাসিনার বিচার না করে ইলেকশন হবে না, প্রতিহত করা হবে এবং দরকার হলে ইউনূসের বাসা ঘেরাও করা হবে এবং তাকে গদি থেকে টেনে হিঁচড়ে নামানো হবে। বোঝার চেষ্টা করুন, মানে তারা যদি সরকারের বি টিম সি টিম হয়ে থাকে এবং তারা যদি ডক্টর ইউনূসকে গদি থেকে নামানোর হুমকি দেন, তার বাসা ঘেরাও করার হুমকি দেন, তাহলে বুঝতে হবে যে এখানে ডাল মেকুস কেলা হয়। এই জিনিসগুলো হচ্ছে এবং এর মূল বিষয়টা হলো নির্বাচনের বিতর্ক। এখন যারা ক্ষমতা আছেন, আমাদের একজন সিনিয়র রাজনীতিবিদ, একসময় কিংবদন্তির ছাত্রনেতা ছিলেন ফজলুর রহমান, ছাত্রলীগের সভাপতি ছিলেন, এখন বিএনপিতে উপদেষ্টা মণ্ডলীর সদস্য। অসাধারণ যুক্তি নিয়ে তিনি কথা বলেন, সাহসিকতা নিয়ে। তো তিনি বলছেন যে ক্ষমতার যে চেয়ারটি এটি তুলতুলে নরম, তুলতুলে নরম, এখানে বসলেই একটা আবেশ এসে যায় শরীরে, মনে হয় ঘুমিয়ে পড়ি, মনে হয় সারাদিন শুধু এই সিংহাসনে বসে থাকি, এখান থেকে আর যেতে ইচ্ছা করে না। তো এই কারণে এই ক্ষমতার তুলতুলে চেয়ারে বসে তারা নানা রকম বাহানা শুরু করেছে। এটা করব, সংস্কার করব, তো পরে ওটা করব, তারপরে শেষে এই মাসে হবে। মানে ওই যে ভূপেন হাজারিকার একটা বিখ্যাত গান, সে বিয়ে করবে না, এখন বর্ষাকালে বিয়ে করবে না এই কারণে, বসন্তকালে বিয়ে করবে না এই কারণে, কার্তিক মাসে বিয়ে করবে না এই কারণে। এর মূল কারণ হলো তার বিয়ে করার কোনো ইচ্ছা নেই। তো এখন সরকার, এখন যারা আছে তাদের ওই তুলতুলে গদিময় আবেশময়, যেখানে বসলেই ঘুম এসে যায়, এইরকম ক্ষমতার যে চেয়ার, সেই চেয়ারের যে আকর্ষণ, সেই আকর্ষণে তারা এতটা বিমোহিত যে এই মায়া তারা ত্যাগ করতে পারছে না। এই মায়ার জন্য শেখ হাসিনা সেই 15টি বছর সারাটা বাংলার 18টি কোটি মানুষকে তছনছ করে ছেড়ে দিয়েছে। তো সেই মমতা তারা ছাড়তে পারছে না বলে ফজলুর রহমান সাহেব তার বক্তব্য দিয়েছেন, এটা আমার বক্তব্য নয়। তো আমি যেটা বলছিলাম যে এই যে এখন শেখ হাসিনার বিচার হবে, তারপর ইলেকশন হবে, তারপরে অথবা ইলেকশন আগে হবে, ইলেকশন আগে হবে, শেখ হাসিনার বিচার পরে হবে, এটা এক পক্ষ বলছে। এখন এই দুটো পক্ষকে আপনি পরস্পর দাঁড়িয়ে যেভাবেই সমালোচনা করেন না কেন, আলোচনা করেন না কেন, এটার যে একটা কনক্লুশন, এই কনক্লুশনটা হলো যে সবাই ক্ষমতায় যেতে চায় আর সবাই যারা আছেন ক্ষমতায় থাকতে চান। আর সেই ক্ষমতায় থাকা এবং না থাকার মধ্যে কখনো সংস্কার বা কখনো শেখ হাসিনার বিচার যেভাবে আনা হয়েছে, তাতে করে ক্ষমতায়ও থাকা হবে না, ক্ষমতায়ও আসা হবে না, আর বিচার যেভাবে বলছেন সেই বিচার সেভাবে করাও হবে না। এর কারণ হলো, যখন একটা রশি 3 থেকে 4 দিক থেকে টানাটানি শুরু হয়ে যায়, তখন সেই রশিটি ছিঁড়ে যায়। কিংবা একজন মানুষকে যদি একটা রশির মধ্যে এভাবে গিঁট দিয়ে তারপরে চারদিক থেকে টানা হয়, তাহলে সেই মানুষটির শরীর খণ্ড বিখণ্ড হয়ে যায়। তো এখন নির্বাচনকে কেন্দ্র করে আমরা যেভাবে রশি টানাটানি করছি, যেভাবে কথাবার্তা বলছি, তাতে আর যাই হোক না কেন নির্বাচনের যে রোডম্যাপ এটি অক্ষত থাকছে না। আর এই অক্ষত না থাকার কারণে যে বিস্তারটি একেবারে অবশ্যম্ভাবী ছিল শেখ হাসিনার, এবং যেটি করার জন্য জনমত ছিল, কিন্তু আমাদের এই ব্যর্থ চাণক্য নীতির কারণে আমরা এই বিচারটিও সঠিক সময় করতে পারবো বলে আমার কাছে মনে হচ্ছে না।